তো ঢাকা থেকে আসছিলাম গ্রামের বাড়িতে বেড়াইতে, তো এখানে ঢাকা চলে যাবো আজকে। তো আমরা সাবধানে উঠতো, সাবধানে। তো আমরা এখান থেকে কয়টা লকট পারবো, আমাদের নিজস্ব গাছ লকট, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো পুরোটাই মিষ্টি। এই যে আমাদের ব্যাগটি রয়েছে নিচে। কি লাডি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দে দে।
লকট নিচে থন, লকট নিচে থন।
হ্যাঁ, লকট কটা নিচে রাখ, ধরতে পারবা?
যাবে
ইয়া, এই লাডির কোনা দে, বেরো দে
লাডি।
বেটা। জ্ঞান ইয়া বুদ্ধি থাকলে ঘর জমাও লাগে। তাড়াতাড়ি তুই খা, তুই লাচ্ছি পরে খা, এটা ভিতরে ঢুকা।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
ব্যাগটা আবার সিরিয়াস না,
সিরমুনা দাঁড়ান, এই দিয়ে এই ভিতরে।
তুই ঢুকাই তো তোরা।